সামনেই বিশ্বকাপের প্রস্তুতি পর্ব শুরু হচ্ছে। সম্ভাব্য স্কোয়াডের বাকি সবাই দেশে থাকলেও আইপিএলে অংশ নিতে ভারতে অবস্থান করছেন shakib al hasan. সেখানে তার দল সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে আসরের প্রথম ম্যাচে মাঠে নামলেও পরে আর একাদশের সুযোগ হয়নি তার। টানা 6 ম্যাচে আছেন সাইড বেঞ্চে বসে। এমত অবস্থা তাকে যথাসময় বিশ্বকাপ ক্যাম্পে হাজির হতে চিঠি পাঠাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আজ মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সাকিবকে চিঠি পাঠানোর বিষয়টি নিশ্চিত করেছেন বিসিবি সভাপতি nazmul hasan papon. পাপন বলেন, আমাদের ক্যাম্প শুরু হচ্ছে 22 তারিখ থেকে। বলেছি সাকিবকে চিঠি পাঠাতে। এখনই চিঠিটা দিয়ে জানিয়ে দিতে যে ক্যাম্প শুরু হচ্ছে, সে যেন যোগ দেয়। দেখা যাক সে কী উত্তর দেয়। সে আসবে কি আসবে না এটা নিয়ে আমাদের সঙ্গে কথা হয়নি। আমার মনে হয়েছে যেহেতু ক্যাম্প শুরু হচ্ছে তাকে একটা চিঠি দেওয়া দরকার, যাতে সে যোগ দিতে পারে। সামনে আয়ারল্যান্ডের ত্রিদেশীয় সিরিজ, এরপরে বিশ্বকাপ। চোটে পড়ায় নিউজিল্যান্ড সফর যেতে পারেননি। বিশ্বকাপের প্রস্তুতি নিতে আন্তর্জাতিক আবহে থাকা আইপিএলের মতো ভীষণ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটি টুর্নামেন্ট হতে পারত সাকিবের জন্য আদর্শ, কিন্তু সে সুযোগটা আর হচ্ছে না। বিদেশি কোঠায় তীব্র প্রতিদ্বন্দ্বিতা থাকায় একাদশে জায়গা পাওয়া কঠিন। হায়দ্রাবাদের হয়ে মাঠে নামতে না পারায় সাকিবের বিশ্বকাপ প্রস্তুতি ঠিকমতো হচ্ছে না। তাই ফ্রাঞ্চাইজির কোচিং স্টাফের বাইরে আলাদাভাবে প্রস্তুতি নিতে সেজন্য ঢাকা থেকে উড়িয়ে হায়দ্রাবাদে নিয়েছেন শৈশবের কোচ সালাউদ্দিনকে। শনিবার সাকিবের ডাকে ভারত গেছেন সালাউদ্দিন। যেহেতু পুরো এপ্রিলেই আইপিএল চলবে সেজন্য হয়তো গুরুকে তাড়াহুড়ো করে নিয়ে যাওয়া, কিন্তু বিসিবি তাতে সায় নেই তা বোঝা গেল নাজমুল হাসান পাপনের কথায়। তাকে যথাসময় অনুশীলন ক্যাম্পে দেখতে চান তিনি। তবে পাপনের শেষ কথাটা কী ইঙ্গিত করছে ঠিক তা বোঝা গেল না। সাকিব কী জবাব দেবেন তা নিয়ে বিসিবি প্রধানের মনে সংশয় কাজ করছে বলে মনে হচ্ছে। তবে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে 22 এপ্রিল থেকে শুরু হতে যাওয়া বিশ্বকাপ ক্যাম্পে যোগ দেওয়া ছাড়া সাকিবের আর কোনো পথ নেই আপাতত। প্রিয় দর্শক, যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং খেলা সম্পর্কিত সব ধরনের ভিডিও সবার আগে পেতে বেল বাটনটি অন করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।